আসসালামু আলাইকুম। আমার বক্তব্য শুরুতেই I'd like to congratulate for the excellent presentation by Doctor Mizanur Rahman. এই সরকারের পতনের দ্বিতীয় বা তৃতীয় দিনে একটা সেমিনার দেখেছিলাম, ব্র্যাক ব্যাংকের সিইও করেছিলেন। উনি একটা কথা বলেছিলেন যে আমরা সবাই জানি, যেটা ডক্টর মিজানুর রহমান বলেছিল যে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের এখন এমন অবস্থা যে একটা রিক্সাওয়ালাও জানে যে কত দুরবস্থা। এবং ব্র্যাক ব্যাংকের সিইও ওনার সেমিনারে বলেছিলেন শুরুতে যে আপনারা সবাই জানেন বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের কি অবস্থা, যে খুব খারাপ অবস্থা, কিন্তু কত খারাপ অবস্থা এটা আপনারা ভাবতেও পারবেন না। তো আজকের প্রেজেন্টেশনে আসলে আমরা ওই যে রিক্সাওয়ালার মতো আমরাও যতটুকু জানি এরকমই ধারণা নিয়ে আসছিলাম, বাট আজকের প্রেজেন্টেশনে চমৎকার চমৎকার কিছু তথ্য উঠে এসেছে যে অর্গানাইজড ওয়েতে, যেটা আমি আমি জেনে আসলে অত্যন্ত ভয়াবহ চিত্র দেখে আমরা সবাই আশঙ্কাগ্রস্ত যে আমাদের ব্যাংকিং সেক্টর কোথায় গিয়েছে। আচ্ছা, তারপরেও আমি আমার বক্তব্যের শুরুতেই প্রথমেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই আমাদের সেই সব সন্তানদেরকে যারা এক মাসের মধ্যে আনুমানিক এক হাজার বা তারও বেশি জীবন দিয়েছেন, যাদের জীবন দানের আত্মাহুতির বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলবো আশা করে এখানে আসছি, কথা বলতে পারছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শুরু করছি। যে কোনো দেশের একটা রাষ্ট্রশক্তির মূল আসলে এক সময় ছিল সামরিক শক্তি, যার যত জোর, অমুক বাড়ির ওরা দশ বারো ভাই, ওই এলাকা ওদের, বা সামরিক শক্তিটা ছিল এক সময়ের ইয়ে উনিশ শতক বা বিংশ শতকের সময়ও। বাট একুশ শতকে আসে আমরা এসে দেখেছি যে আসলে সামরিক শক্তির থেকে মূল শক্তি অর্থনৈতিক শক্তি। যে কোনো একটা জনপদ, যে কোনো একটা দেশের জন্য আসলে অর্থনৈতিক শক্তিটাই হলো মূল শক্তি। এবং আমাদের দেশে এবং পৃথিবীর যে কোনো দেশে অর্থনীতির মূল ভিত্তিটা হলো ব্যাংকিং সিস্টেম, ব্যাংকিং বা অর্থনৈতিক যে ফিনান্সিয়াল সিস্টেম, সেটার উপরে নির্ভর করে একটা দেশ কিভাবে ভালো করবে বা খারাপ করবে। তো আমরা আজকের সেমিনারে এসে সবাই বুঝতে পেরেছি যে আমাদের অর্থনৈতিক শক্তির যে মূল ভিত্তি ব্যাংকিং সিস্টেম, এটা আসলে ট্রুলি এটা কলাপস করে গেছে। সত্যিকার অর্থে এটা কলাপস করে গেছে, একবারে অনেকে বলে খাদের কিনারে চলে গেছে, আমার কাছে মনে হয় খাদের মধ্যে পড়েই গেছে, এখান থেকে এটাকে টেনে তুলতে হবে।
তো প্রেজেন্টেশনে আমরা যে কতগুলো অ- অনেক তথ্যগত তথ্য পেলাম যে ওয়ার্ল্ড ব্যাংকের Z score, S and P global global rating বা কান্ট্রি রিস্ক, এলসির যে মার্জিন, অনেক দেশ দেয়, আমরা দিই ফোর পার্সেন্ট, পৃথিবীর বেশিরভাগ দেয় ওয়ান পার্সেন্ট। এগুলো টেকনিক্যাল টার্মের প্রত্যেক এমন কোনো প্যারামিটার নাই, এমন কোনো প্যারামিটার নাই যেখানে আমরা সর্বনিম্ন অবস্থানে নেই। যে তথ্যগুলো আছে।